Wow!
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোরা দুইজন আমার হাতে মার খা ভালো হয়ে গেলি।
ভাই ভালো গেছি, খালি আল্লাহর নাম। ভাই আমরা পীরে কামেল হয়ে গেছি, দেশে দেশে ঘুরি আর মুরিদ করি। ভাই আমার জন্য দোয়া করি দেন।
শালা তো সিটার বাটপা, শালা কি বিশ্বাস করা যায়? আচ্ছা করিয়ে দেখি।
তা ভাই কোনে যাচ্ছেন?
ভাই বললে গেল কসমেটিক কিনবি যাচ্ছি বাজারে।
আচ্ছা ভাই যান।
আচ্ছা ভাই, বাজার থেকে একটু দেরি করে আসেন, বাদ বাকি আমি দেখতেছি।
হ্যাঁ, আমাকে দেরি করে আসলে কইলো কে বাজার থেকে? নিশ্চয়ই রোদ ভেজাল আছে। না, ঈদের সন্দেহ করাটা আমার ঠিক হবে না, যেহেতু ওরা ভালো হয়ে গেছে। না, আমি বাজারেই যাই। না, মন মানতেছে না, ওদের ভিতর ভেজাল আছে। আমি ওদের পিছনে যা দেখি ঘটনাটা। আমার সন্দেহ তো ঠিক, শালারা আমার বাড়ির দিকে যাচ্ছে। এখন লাগবে আমার লাঠি। যদি দেখি আমার বউয়ের সাথে, এবার নেব একটা রিস্ক, থাকবে না মাংস পাতার সাথে।
रुको जरा, सबर करो।
পাখি যাও যাও, আমিও আসতেছি। খেলা জমবে আজ দুই হুজুরের সাথে।
ভাবি আমরা এসে গেছি।
ভাবি আমরা এসেছি।
ভাবি আমি তোমাকে কত ভালোবাসি।
ভাবি,
আগে দেখি খেলাটা কি জমে।
ভাবি তুমি কেমন আছো?
ভাই ভালো নাই।
ভাবি, আমাদের মতন সুন্দর হ্যান্ডসাম ছেলেকে দেখে আপনি ভালো নাই কেন? ভালো থাকবেনই বা কেবা করিয়া, ওই চাকরুকে আপনাকে ভালো রাখতে পারে?
বিশ্বাস করেন ভাবি, মায়ের খাই আর যাই খাই, আপনি ছাড়া কিছু ভালো লাগে না। ভাই এ পথে বাজারে গেল, আমরা চলে আসছি।
এই সব তুই এত কথা কইস না। ভাবি, মায়ের খাই আর যাই খাই, আপনাকে ভুলে থাকা আমার সম্ভবই না।
তোমারও তো পীড়িতের কথা কওয়া লাগবে না। ভাবি আমাকে পছন্দ করে, আমাকেই ভালোবাসে।
ভাবি আমাকে পছন্দ করে।
ভাবি আমাকে পছন্দ করে, তোকে লয়, আমাক করে।
না আমাকে পছন্দ করে। যুদ্ধ তো বাইজে গেছে, আমি কিছুক্ষণ দেখি কাম হবে। মোরগে মোরগে যুদ্ধ লাগিয়ে গেছে।
এই আমরা মারামারি করি কেন? ভাবির কাছে জিজ্ঞাসা করলে তো সবকিছু হয়ে যায়।
হ্যাঁ ঠিক, ভাবি জিজ্ঞেস করি।
ভাবি,
ভাবি আপনি কাক পছন্দ করেন?
আমি তো তোমাকে ভালোবাসি, তোমাকে পছন্দ করি।
सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এই, তুই যে তোকে ভালোবাসিস তাহলে আমি কে? দিদি তুমি বলে দাও আমার বউ কার? তিনজন মানুষ একটি মনের দাবিদার।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
এই তোকে অনেক দিয়েছি স্যার।
দাঁড়াও, তুমি আমাকে কি দিছাও? ওরা না চাইতে আমাকে সবকিছু দিছে। তোমার সংসারে তাই আমি কি পাইছি? তোমার সংসারে লাত্তি মারি। চলো যান, আমরা বিয়ে করি।
বিয়ে মানে আমার সাথে আপনার যায়? আমি তো আপনার সাথে শুধু টাইম পাস করেছি।
আর যাব না বেগুন তুলিতে।
জান তুমি কনে যাও, আমি তো তোমাকেও ভালোবাসি।
না ভাবি, ইয়ে হয় না, আমার বাড়ির ছোট ছোট দুটি চকচকে বাচ্চা। না ভাবি, আপনি কি বলতেছেন? এসব হয় না। এই বাচ্চা তোর তাহলে আমি খুব মায়া ধরে যাচ্ছি।
এই খারাপ কই যাস? খেলা হবে তোদের সাথে আজ। কই যাস পরকিয়ার হেডমাস্টাররা? আগে ঘরের ডাক জাত করি, তারপর তোকে দেখতেছি।
কি হলো আমার? স্বামী ছাড়া তো কোনো গতি নাই, আমি স্বামীর কাছেই যাই। স্বামী আমাকে মাফ করে দাও। স্বামী আমি ভুল করেছি, আমাকে আর একটা বার সুযোগ দাও।
হেই, তোদের মতো মেয়েদের কারণে বাংলার ঘরে ঘরে পরকিয়া হচ্ছে, ছেলে মেয়ে এতিম হচ্ছে। আমার এখান থেকে যাওয়ার পরে তুমি স্বামী পাবে, আমার এই ছেলে মেয়ের কি হবে? আমার এই ছেলে মেয়ের মুখের তলে তাকিয়ে তোমাকে ক্ষমা করে দিলাম, তুমি ঘরে যাও।
হুম, খেলা হবে, খেলা জমবে আজ। তোরা নাকি হুজুর, তোরা নাকি পীরে কামেল, তোরা ভণ্ড হুজুর, তোদের হবে আজ খেলা। তোরা নাকি হুজুর মানসিক মুরিদ করিস, বাংলার ঘরে ঘরে এই মুরিদ করিস তোরা, হ্যাঁ এই মুরিদ করিস। বাংলাদেশের সব মহিলাদের আমি ডাক দেই, তোরা সব মুরিদ করে।